বন্ধ করেন রুটির দোকান। এই যে ক্রেনটা এখানে কেন আসছে, ক্রেনটা এখানে কেন আসছে বুঝতে হবে। আগে দেখতে থাকুন। এই যে ছোট্ট একটা এক্সকাভেটর টু পয়েন্ট ফাইভ, এটার ওয়েট হবে সাড়ে তিন তিন টন থেকে সাড়ে তিন টন, অর্থাৎ তিন হাজার কেজি থেকে সাড়ে তিন হাজার কেজি, এর বেশি হবে না। এই যে ক্রেনটা, এক্সকাভেটরটা যে উপরের দিকে উঠাচ্ছে, এই যে উপরের দিকে কেন উঠাইতেছে এটা বুঝতে হবে।
সুইং দেন, সুইং সুইং।
এখন দেখবেন যে এটা এই যে দেখতেছেন যে এটা এই যে পিছনের দিকে আনতেছে আস্তে আস্তে, আবার ওই যে সুইং করে বামের দিকে ঘোরাচ্ছে। এ ঘোরাইতেছে কেন? এই যে কেন ঘোরাইতেছে, এই যে দেখেন, আবার দেখেন এটা একটু এদিকে সরে নিয়ে আসতেছে।
যাবো না,
আসলে মূলত এটা এক জায়গা থেকে আরেক জায়গায় সাইড করতেছে। এই সাইড করতেছে, এটা কেন করতেছে জানেন?
ডাউন হয়, ডাউন বরাবর।
এটা এই যে ওই যে ওই পাশে দুইটা পেলোডার দেখা যায়, হুইল লোডার, ওই যে বড় বাকেট গ্লাস সিস্টেম কেবিন, ওটার ওই পাশে একটা পেলোডার আছে, ওইটা বের করবে।
কোন দিকে না, আইবো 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 তো দেন দেন। এ মামু একটু এদিকে সুইং দেন, বুমের উপর ফালাইন না,
ওইটা বের করার জন্য এই গাড়িটা এই পাশ থেকে এই পাশে ক্রেন দিয়ে সরানো হচ্ছে।
না না না, বুমের বুমের উপর না, এদিকে আনেন একটু।
কেন ক্রেন দিয়ে কেন সরাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইং সুইং সুইং,
এই যে ক্রেন দিয়ে কেন সরাইতে হবে? এটা ক্রেন দিয়ে এই জন্য সরাইতে হবে, এটার ইঞ্জিনের প্রবলেম আছে, হাইড্রোলিক সিস্টেমের problem আছে, বিভিন্ন কাজের কারণে, সমস্যার কারণে এটা স্টার্ট করা যাচ্ছে না, সেই কারণে এটা ক্রেন দিয়ে সরানো হচ্ছে।
হ্যাঁ বুম ডাউন সুইং, হয় down swing, boom down, swing swing swing, up up up, up up swing দেন, আপ সুইং দেন, সোজা হইবো, সোজা হইবো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে,
আবার দেখুন, এই যে সুন্দরভাবে একটা সাইড করা হয়েছে, অর্থাৎ গুড পার্কিং করা হয়েছে এটাকে।
ওকে, আর রেডি ফরবো। হ্যাঁ সুন্দর হয়েছে, বরাবর হয়েছে, একশো একশো, আর রেডি ফরবো।
খুব খুব মানে আসলে প্লেসটা খুব ভালোই হয়েছে, অনেক চমৎকার হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, বন্ধ করেন রুটির দোকান, সুন্দর হয়েছে।